পয়েন্ট টেবিলে চরম দাপট সিলেট স্ট্রাইকার, এবারের আসরে আশা বেঁচে থাকলো। খুলনা টাইগার্সকে এ কেমন করে হারালো সিলেট স্ট্রাইকার, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দুই দলেরই পয়েন্ট টেবিলে টিকে থাকার লড়াই, এমন সমীকরণে খুলনা টাইগার্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল সিলেট স্ট্রাইকার, যেখানে অনবদ্য ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন রনি তালুকদার। রকমিন কনওয়েল মানসি ছিলেন ব্যর্থ, তবে এরপর দ্রুত ফিফটির দেখা পান রনি তালুকদার। তার সঙ্গে জাকির হাসান ছিলেন অনবদ্য, এক কথায় অসাধারণ, দ্রুত ফিফটির দেখা পেয়েছিলেন। দ্রুত ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব। শেষ পর্যন্ত জাকির হাসানের ৪৬ বলে ৭৫ রানের অনবদ্য ইনিংসে ভর করে খুলনা টাইগার্সকে ১৮৩ রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল সিলেট স্ট্রাইকার। বড় লক্ষ্য তাড়া করতে নেমে ঠিক যেমনটা শুরু করার দরকার ছিল ঠিক তেমনটা করতে পারল না খুলনা টাইগার্সের ওপেনাররা। শুরুতেই ছিল ধীর গতির শুরু, যার ফলে ব্যাক ফুটে চলে যায় খুলনা। শুরুতেই মোহাম্মদ নাইম শেখ বোল্ড হয়ে সাজঘরে ফিরলেন। এরপরে খুলনা টাইগার্স ব্যাটাররা চেষ্টা করলেন, তবু শেষ রক্ষা হলো না। উঠতে থাকা খুলনা টাইগার্স শেষ পর্যন্ত সিলেটের কাছে পরাজয় বরণ করতে হলো। এদিকে পয়েন্ট টেবিলে চরম লাভ হলো সিলেট স্ট্রাইকার। এদিকে এই জয়ের ফলে এবারের বিপিএল আসরে টিকে থাকলো সিলেট স্ট্রাইকার। ৫ ম্যাচের ভিতর ২ জয় ৪ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ৬ থেকে ৫-এ অবস্থান করল সিলেট।